বিপিএলে ফাইনালে ওঠার লড়াইয়ে গতকালকে মাঠে নামে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস, যেখানে ফরচুন বরিশাল টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে চিটাগং কিংস। চিটাগং কিংসের হয়ে নাফে মাত্র চার রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর পারভেজ হোসেন ইমন মাত্র ছয়ত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, যার কারণে কিন্তু কিছুটা ব্যাকফুটে চলে যায় চিটাগং কিংস। ক্লার্ক মাত্র ছয় রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর ব্যাটিংয়ে আসে চিটাগং কিংসের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন, যেখানে মোহাম্মদ মিঠুন মাত্র এক রান করে, যার কারণে কিন্তু চিটাগং কিংস আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কিন্তু সেই দুর্বলতা কাটিয়ে ওঠে শামীম হোসেন পাটোয়ারি, যেখানে শামীম হোসেন পাটোয়ারি উনআশি রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যার কারণে চিটাগং কিংসের সংগ্রহ দাঁড়ায় একশো উনপঞ্চাশ রান। একশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ফরচুন বরিশাল, যেখানে ফরচুন বরিশালের হয়ে তামিম ইকবাল আঠাশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর তাওহিদ হৃদয় একটি অসাধারণ ইনিংস খেলে, যেখানে তাওহিদ হৃদয় কিন্তু অনেক দিন যাবতই ভালো পারফরমেন্স করতে পারছিল না, কিন্তু সে চিটাগং কিংসের বিপক্ষে বিরাশি রানের একটি অনবদ্য ইনিংস খেলে এবং মালান চৌত্রিশ রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যার কারণে কিন্তু ফরচুন বরিশাল নয় উইকেট হাতে রেখেই চিটাগং কিংসকে হারায়, যেখানে কিন্তু চিটাগং কিংসকে হারিয়ে ফরচুন বরিশাল ফাইনালে উঠে গিয়েছে। এবং চিটাগং কিংস তাদের আরেকটি ম্যাচ রয়েছে খুলনা টাইগার্সের বিপক্ষে, যদি সেখানে চিটাগং কিংস ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু চিটাগং কিংস ফাইনালে উঠে যাবে। আর যদি সেখানে তারা খুলনা টাইগার্সের কাছে হেরে যায় তাহলে কিন্তু তারা আর ফাইনালে উঠতে পারবে না। তাই চিটাগং কিংসের যে পরবর্তী ম্যাচটি রয়েছে তা অবশ্যই জিততে হবে, নাহলে কিন্তু চিটাগং কিংসের জন্য সেটা অবশ্যই একটি মন খারাপের বিষয় হয়ে দাঁড়াবে। অন্যদিকে ফরচুন বরিশাল কিন্তু যতই দিন যাচ্ছে ততই অসাধারণ পারফরমেন্স করছে তাদের প্রতিপক্ষের সাথে, যেখানে অবশ্যই তামিম ইকবালের ক্রেডিট দিতেই হবে, কারণ সে দলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, যার কারণেই কিন্তু ফরচুন বরিশাল অসাধারণ পারফরমেন্স করছে।